আলমগীর জন্ম তেসরা এপ্রিল উনিশশো পঞ্চাশ বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্রাভিনেতা। তার পৈতৃক বাড়ি নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আলমগীর আশি ও নব্বইয়ের দশকে দাপটের সঙ্গে কাজ করেছেন। পারিবারিক টানাপোড়েন, সামাজিক অ্যাকশন, রোমান্টিক অ্যাকশন, ফোক ফ্যান্টাসিসহ সব ধরনের চলচ্চিত্রে তিনি ছিলেন সফল। অভিনয়ের পাশাপাশি প্রযোজক, গায়ক ও পরিচালক হিসেবে সুনাম কুড়িয়েছেন। তিনি শ্রেষ্ঠ অভিনেতা ও শ্রেষ্ঠ পার্শ্বচরিত্রে অভিনেতা বিভাগে নয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। তিনি দুই হাজার চব্বিশ সালে একুশে পদকপ্রাপ্ত হিসেবে বিবেচিত হন। আলমগীর উনিশশো পঞ্চাশ সালের তেসরা এপ্রিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জন্মগ্রহণ করেন। তার পিতা কলিম উদ্দিন আহমেদ ওরফে দুদুমিয়া ঢালিউডের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশের একজন অন্যতম প্রযোজক। গ্রামের বাড়ি নবীনগর। আলমগীর অভিনীত প্রথম চলচ্চিত্র আলমগীর কুমকুম পরিচালিত যুদ্ধভিত্তিক আমার জন্মভূমি উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পায়। তার অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র ছিল দস্যুরানী উনিশশো চুয়াত্তর। উনিশশো পঁচাত্তর সালে তিনি শাবানার বিপরীতে চাষির মেয়ে ও কবরীর বিপরীতে লাভহীন সিমলা চলচ্চিত্রে অভিনয় করেন। পরের বছর তিনি আলমগীর কুমকুম পরিচালিত গুন্ডা চলচ্চিত্রে রাজ্জাক ও কবরীর সাথে একটি ছোট চরিত্রে এবং তাহের চৌধুরী পরিচালিত মাটির মায়া চলচ্চিত্রে ফারুক ও রোজিনার সাথে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। উনিশশো আটাত্তর সালে দিলীপ বিশ্বাস পরিচালিত জিঞ্জির চলচ্চিত্রে রাজ্জাক ও সোহেল রানার সাথে অভিনয় করেন। তিনি আসাদ চরিত্রে কামাল আহমেদ পরিচালিত রজনীগন্ধা উনিশশো বিরাশি চলচ্চিত্রে অভিনয় করেন। এতে তার সহশিল্পী ছিল রাজ্জাক, শাবানা ও অঞ্জনা। উনিশশো চুরাশি সালে তিনি আমজাদ হোসেন পরিচালিত ভাত দে ও সখিনার যুদ্ধ চলচ্চিত্রে কাজ করেন। দুটি ছবিতে তার বিপরীতে অভিনয় করেন শাবানা এবং এর মধ্য দিয়ে শাবানার সাথে তার জুটি গড়ে ওঠে, যা পরবর্তী এক দশক বাংলা চলচ্চিত্রে রাজত্ব করে। ভাত দে ছবিতে তিনি একজন দরিদ্র বাউলের শিষ্য গহর চরিত্রে অভিনয় করেন। আলমগীর কামাল আহমেদ পরিচালিত মা ও ছেলে উনিশশো পঁচাশি চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে দীপক চৌধুরী চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে তিনি তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। উনিশশো পঁচাশি সালে তিনি পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র নিষ্পাপ। উনিশশো সাতাশি সালে তিনি শাবানার বিপরীতে অভিনয় করেন মায়ের দোয়া, দিলীপ বিশ্বাস পরিচালিত অপেক্ষা ও সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী চলচ্চিত্রে। অপেক্ষা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি দ্বিতীয়বার শ্রেষ্ঠ অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। পরের বছর অভিনয় করেন হাফিজ উদ্দিন পরিচালিত পথে হল দেখা চলচ্চিত্রে। এতে তার বিপরীতে অভিনয় করেন অঞ্জনা রহমান। পরবর্তীতে ক্ষতিপূরণ উনিশশো উননব্বই, মরণের পরে উনিশশো নব্বই, পিতা মাতা সন্তান উনিশশো একানব্বই ও অন্ধ বিশ্বাস উনিশশো বিরানব্বই চলচ্চিত্রের জন্য টানা চারবার তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এ সময়ে তার অভিনীত অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্র হল সত্য মিথ্যা উনিশশো উননব্বই, রাঙা ভাবি উনিশশো উননব্বই, দোলনা উনিশশো নব্বই, অচেনা উনিশশো একানব্বই, সান্ত্বনা উনিশশো একানব্বই ও ক্ষমা উনিশশো বিরানব্বই। উনিশশো চুরানব্বই সালে অভিনয় করেন কাজী হায়াত পরিচালিত নাট্যধর্মী দেশপ্রেমিক, শহীদুল ইসলাম খোকন পরিচালিত যুদ্ধ নাট্যধর্মী ঘাতক ও গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত পারিবারিক নাট্যধর্মী স্নেহ চলচ্চিত্রে। দেশপ্রেমিক এ একজন চলচ্চিত্র পরিচালকের ভূমিকায় অভিনয় করে তিনি সপ্তমবারের মতো শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এই বছর তিনি নির্মাণ করেন নির্মম। এতে তার সাথে অভিনয় করেন শাবানা, শাবনাজ ও বাপ্পারাজ। ছবিটি সমাদৃত হয় এবং শাবনাজ শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। আলমগীরের প্রথম স্ত্রী ছিলেন গীতিকার খোশনূর আলমগীর। তাকে বিয়ে করেন উনিশশো তিয়াত্তর সালে। গায়িকা আখি আলমগীর তাদের কন্যা। খোশনূরের সাথে বিবাহ বিচ্ছেদের পর আলমগীর উনিশশো নিরানব্বই সালে গায়িকা রুনা লায়লাকে বিয়ে করেন।